আলহামদুলিল্লাহ বলেন প্রিয় আমাদের সমাজে কিছু মানুষ ভবিষ্যৎ ভালো মন্দ জানার জন্য হাত দেখায় বা ভাগ্য গণনা করে এবং বিভিন্ন রাশি বিশ্বাস করে এগুলা কি সীরকের অন্তর্ভুক্ত প্রিয় ভাইয়েরা নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন দুনিয়ার বুকে কতকগুলা শয়তান আছে জিনের মধ্যে থেকে যারা আসমানে যখন ফেরেস্তাদের কাছে আল্লাহ রুবিন দায়িত্ব বন্টন করেন ওই আসমানের যতটুকু উপরে উঠা যায় যায় উঠে যাওয়ার পরে কিছু কথাবার্তা শুনে ফেলে তকদির সংক্রান্ত আল্লাহ দায়িত্ব যেগুলো দেন ওইগুলা শুনে এসে কত গণকের কাছে বলে এরা কুফরি কালাম চর্চা করে এটার দ্বারা তোমাদের কাছে কিছু কথা বলে মূলত এটা কোনো গায়েবের কথা নয় বরং শয়তানের কথা আর নবী বলছেন কেউ যদি হাত দেখাতে যায় অথবা গণকের কাছে যায় এরপরে ওই গণকের কথা যদি অবিশ্বাস করে কিন্তু কেবল গেছে বিশ্বাস করে না গেছি একটু দেখার জন্য কি বলে দেখি তো আল্লাহর নবী বলেন তাহলে তার 40 দিনের এবাদত আল্লাহর কাছে কবুল হবে না নাউজুবিল্লাহ বলে আর কেউ যদি ওইটা দেখায় যায় এবং সেটা বিশ্বাস করে তাহলে সে একটা স্পষ্ট শিরক করলো এইটা সে যদি তাওবা না করে এই অবস্থায় মারা যায় তাহলে কাফের মুশরিক আবু লাহাব সাইবা ওদের সাথে তার হাশর নাশর হবে যতই মুসলমান দের মত জানাজা দেওয়া হোক এই হাত দেখানো এই রাশিফল বিশ্বাস করা তাদের কাছে যাওয়া এইটা এমন শিরিকের কারণে আপনি মুশরিকদের অন্তর্ভুক্ত হবেন নাউজুবিল্লাহ অতএব কোনো ঈমানদার কখনো এই সকল রাশিফল দেখানো ভাগ্য গণনা করার জন্য তারপরে কুষ্টি বিচার করার জন্য যেতে পারে না এটা কারো হাতে নাই আল্লাহ রাব্বুল আমিন ইয়ালামু মা আল্লাহ রাব্বুল আমিন বলছেন আল্লাহ রাব্বুল আমিন জানেন তোমাদের গায়েবের সকল খবর একমাত্র জানেন কে আল্লাহ অতএব আল্লাহ যে গায়েবের খবর জানেন ওটা অন্য কারো কাছে শুনতে যাওয়া যাবে গেলে কি হবে এবাদত কবিল হবে না মুর্শিকের তালিকায় অন্তর্ভুক্ত হতে হবে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন যারা এরকম কাজ করে ওদেরকে এলাকার থেকে বের করে দিতে হবে যেরকম হাত দেখার এরকম গোলকতারি করে এরকম কবিরাজগিরি করে ওকে এক ঘরা করে ফেলতে হবে ইমানদারের সমাজে বসে তুমি ইমান বিধ্বংসী কাজ করবে আর ইমানদার আঙ্গুল চুষবে ওই দিন ফুরাই গেছে ওকে এক ঘরা করে দিয়ে সমাজে এরকম কাজ করতে দেওয়া যাবে না ঠিক না এরকম কতগুলো আছে কবিরাজ নামে এগুলো ভণ্ড এগুলো কবিরাজ নয় এগুলো ইমান হরণকারী এগুলো ইমান হরণকারী